কিছু তো তবুও পেলাম। অভ্যাগত সুধী, সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যার একান্ত ইচ্ছে আজকে আমরা এমন একটি মহতি উদ্যোগের, এমন একটি মহতি অনুষ্ঠানে সমবেত হতে পেরেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, ঝিকরগাছা থানা বিসিডিএস কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক মিলন মেলা এবং সাধারণ সভার উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন যারা, সকলকে ঔষধ কোম্পানির প্রতিনিধিদের পক্ষ থেকে এবং আমাদের এরিয়া ম্যানেজার ফোরামের পক্ষ থেকে সালাম এবং মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সন্ধ্যা। অবগত সুধী, আপনারা জানেন এই শহরের রাজপথ, অলিগলি, রোদ্দুর, ঝড় বৃষ্টিতে একদল স্বপ্নবাজ তরুণ স্বাস্থ্যসেবার ধারাকে ত্বরান্বিত করতে আপনাদের পাশাপাশি এক বুক স্বপ্ন নিয়ে, মুখে এক গাল হাসি নিয়ে, বুক ভরা ব্যথা লুকিয়ে আপনাদের সামনে উপস্থিত থাকে, আপনাদের সাথে দৌড়িয়ে বেড়ায়, আপনাদের সাথে ঔষধ সেবাকে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেয়। এর পেছনে অনেক গল্প থাকে, অনেক না পাওয়া পাওয়া, অনেক হাসি ব্যথা থাকে, সকল কিছুর সাক্ষী আপনারা। সুতরাং নতুন করে বলবার কিছু নেই। আমি শুধু কয়েকটি কথা বলতে চাই। বিশেষ করে একটু আগে আমার একজন সহকর্মী আপনাদের সামনে বক্তব্য রেখে গেছেন তাদের প্রাণের কিছু দাবি, তার মানে আমাদের কিছু প্রাণের দাবি, স্বপ্ন এবং এই আপনাদের সেই কাজকে ত্বরান্বিত করতে আপনাদের কাছে যে দাবিগুলো পেশ করেছেন, এই দাবির প্রতিধ্বনি আমি দুরন্তভাবে আবার উচ্চারণ করতে চাই।
পঞ্চাশ শেষ না হলো।